আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেটগুলোর মধ্যে একটি হলো F twenty two Raptor শুধু আমেরিকার কাছেই আছে? এমনকি তাদের ঘনিষ্ঠ মিত্রগুলোকেও এটি বিক্রি করা নিষিদ্ধ। কিন্তু কেন? এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু চাঞ্চল্যকর কারণ যা জানলে এখন আপনি অবাক হয়ে যাবেন। F twenty two Raptor হল যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যেটি প্রথম আকাশে ওড়ে উনিশশো সাতানব্বই সালে এবং দুই হাজার পাঁচ সালে ইউএস এয়ারফোর্সে যুক্ত হয়। এর মূল শক্তি হল স্টেলথ টেকনোলজি, সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক স্পিড, আনম্যাচড ম্যানুভারেবিলিটি এবং অ্যাডভান্স রাডার অ্যান্ড এভিওনিক্স। এমনকি বর্তমানে থাকা অনেক আধুনিক ফাইটার জেটও এর সাথে তুলনা করতে পারে না। এবার আসল প্রশ্নে আসি, কেন আমেরিকা এই জেট কাউকে বিক্রি করে না? এফ টোয়েন্টি টুতে এমন কিছু স্টেলথ প্রযুক্তি ও রাডার সিস্টেম রয়েছে যা আমেরিকা বিশ্বের অন্য কোনো দেশে শেয়ার করতে চায় না, কারণ শত্রুদের যদি এই টেকনোলজি পেয়ে যায় তাহলে সহজেই প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারবে। উনিশশো আটানব্বই সালে মার্কিন কংগ্রেস অবে অ্যামেন্ডমেন্ট নামে একটি আইন পাশ করে, যেখানে স্পষ্টভাবে বলা হয় F twenty two Raptor কোনো দেশে বিক্রি করা যাবে না। আমেরিকার মিত্র দেশগুলোকে এর পরিবর্তে F thirty five Lightning two বিক্রি করছে, যা তুলনামূলকভাবে সস্তা, বহুমুখী এবং মার্কিন অর্থনীতির জন্য বেশি লাভজনক। এফ টোয়েন্টি টু উৎপাদন খুবই ব্যয়বহুল, প্রতিটি জেটের খরচ প্রায় একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি। উপরন্তু এর উৎপাদন লাইনও দুই হাজার এগারো সালে বন্ধ করা হয়েছে, তাই বিক্রি করা প্রশ্নই আসে না। সবচেয়ে চাঞ্চল্যকর ব্যাপার হলো ইসরায়েল, জাপান কিংবা অস্ট্রেলিয়ার মতো ঘনিষ্ঠ মিত্র দেশগুলো বারবার এফ টোয়েন্টি টু কেনার অনুরোধ করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র কখনো অনুমতি দেয়নি। কারণ আমেরিকা বিশ্বাস করে F twenty two হলো তাদের আকাশ প্রতিরক্ষার গোপন তাস, যা কখনো বাইরের হাতে যাওয়া উচিত নয়। তাহলে বোঝাই যাচ্ছে F twenty two Raptor শুধু একটি ফাইটার জেট নয়, বরং আমেরিকার কৌশলগত শক্তির প্রতীক। একে বিক্রি করলে যুক্তরাষ্ট্র তাদের প্রযুক্তিগত আধিপত্য হারানোর ঝুঁকিতে পড়তে পারে। আর সেই কারণে ইতিহাসের অন্যতম সেরা ফাইটার জেট এখনও কেবল আমেরিকার কাছেই সীমাবদ্ধ। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা যদি এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।